হ্যাঁ, আজকেও এই পর্বটা কুণাল ঘোষকে নিয়ে। অনেকেই প্রশ্ন করতে পারেন যে দু দুখানা পর্ব কুণাল ঘোষকে নিয়ে, ব্যাপারটা কি, কারণটা কি? কুণাল ঘোষ যে সমস্ত দাবি করেছেন সেখান থেকে অনেকগুলো প্রশ্ন উঠে আসছে, আমরা সরাসরি সেই প্রশ্নগুলোর দিকে চলে যাই। প্রথমেই একটা কথা বলি, দেখবেন একদম বাঁধা ধরা একটা ব্যাপার আছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার নিজের গলাটা হাড়ি কাঠে চলে যাওয়া, এই দুটোর মাঝখানে একটা বস্তা পচা যুক্তি বারবার উঠে আসে। আর সেটা হচ্ছে, আমি কি করব বলুন তো, আমি তো কিছু জানতামই না, আমি আগে থেকে খবর পেলে নিশ্চয়ই ব্যবস্থা নিতাম, আমি তো একটু বোকা আছি, আমি তো একটু গাধা আছি, আমি তো একটু বিশ্বাস করে ফেলি, তারপর সবাই আমার বিশ্বাসের পরিহাস করে চলে যায়। এই সমস্ত কথাবার্তা বারবার আমরা শুনেছি। কিন্তু এইবার দেখা যাচ্ছে কুণাল ঘোষ গতকাল যে সাক্ষাৎকারটি দিয়েছেন সেখানে সবথেকে বড় ধামাকা যেটা তিনি করেছেন সেটা হচ্ছে, পার্থ চট্টোপাধ্যায়ের কাণ্ড কারখানা বহু আগে থেকে তৃণমূল কংগ্রেসের সবাই জানতেন। পার্থ চট্টোপাধ্যায় যে চাকরি বিক্রি করছেন, টাকা তুলছেন, এই সমস্ত কথা তৃণমূল কংগ্রেসের সবাই, মানে তার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম সবাই নিশ্চয়ই রয়েছেন, সবাই তৃণমূল কংগ্রেসের এই সমস্ত কথা জানতেন এবং অনেক আগে থেকে জানতেন। আর এসব জানার পরে পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল? না, কোনো প্রশাসনিক ব্যবস্থা, কোনো তদন্ত, কোনো শাস্তি কিচ্ছু না। শুধুমাত্র পার্থ চট্টোপাধ্যায়ের দপ্তরটা বদলে দেওয়া হয়েছিল। তিনি অত্যন্ত লাভজনক একটা দপ্তরে ছিলেন, শিক্ষা দপ্তর। সেই শিক্ষা দপ্তর তার হাত থেকে নিয়ে নেওয়া হয় এবং তাকে দেওয়া হয় শিল্প দপ্তর, যেটা কিনা আরও একটা অন্যতম লাভবান দপ্তর। তার সঙ্গে কুণাল ঘোষ বলছেন যে এসব ঘুষ টুস নেওয়ার কাজকর্ম তো অনেকদিন আগে থেকেই চলছে, সেই সময় আরো অনেকেই ছিলেন যারা দুর্নীতি টুর্নীতি করেছেন, তারা কিন্তু এখন বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছেন। যেমন একজনের কথা তিনি বলছেন, নাম করেননি, যে সে নাকি এখন বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, রেডারে নেই, তাকে গ্রেপ্তার করা হয়নি, তদন্ত চলছে না, মন্ত্রিসভায় সে রয়েছে এখন বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভায়, সেও দুর্নীতিগ্রস্ত, সেও ঘুরে বেড়াচ্ছে। এবং এটারই কন্ট্রাস্টে আমি আরেকটা তথ্য আজ আপনাদের সামনে রাখতে চাই। একদিকে তো এটা শুনছেন যে পার্থ চ্যাটার্জির কথা জানার পরেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, এতটাই প্রভাবশালী তিনি ছিলেন। এবার সিবিআই এই যে বিচার প্রক্রিয়া শুরু করবে, এর জন্য রাজ্যের কাছ থেকে একটা পারমিশন নিতে হয়, রাজ্যের অনুমোদন লাগে। তো সেই অনুমোদন রাজ্য কিছুতেই দিচ্ছে না। রাজ্যের মুখ্য সচিব বারবারই বলছেন আমার সময় লাগবে, আমার সময় লাগবে, না না এখনই আমি দিতে পারবো না, এখন তো ইলেকশন ডিউটি, আর কদিন সময় লাগবে। এই করতে করতে আজও দেখা যাচ্ছে আদালতের কাছে রাজ্যের মুখ্য সচিব সময় চেয়েছেন যে আমার সময় লাগবে এই অনুমোদন দেওয়ার জন্য, এবং কতটা সময় চেয়েছেন, একদিন দুদিন নয়, সাত সপ্তাহ। রাজ্যের মুখ্য সচিব কলকাতা হাইকোর্টের কাছে সাত সপ্তাহ সময় চেয়েছেন যে আমাকে সাত সপ্তাহ ভেবে একটু দেখতে দিন, তারপর আমি বলবো যে অনুমোদন দেবো কি দেবো না। এই ঘটনা সামনে আসার পর বিচারপতি জয়মাল্য বাগচি আজ পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী যিনি আদালতে উপস্থিত ছিলেন তাকে উদ্দেশ্য করে বলেন যে এখানে আদৌ স্বচ্ছ নিরপেক্ষ বিচার প্রক্রিয়া সম্ভব কিনা সেই নিয়েই আমাদের যথেষ্ট সন্দেহ আছে। Partha Chatterjee এখন আর মন্ত্রী নেই, Partha Chatterjee জেলে আছেন। বিচারপতি বলছেন পার্থ চট্টোপাধ্যায় এখন মন্ত্রী নেই, কিন্তু তার ক্ষমতা এজলাসে বসে আমরা টের পাচ্ছি। প্রভাবশালীদের কথা হচ্ছে বলে এখানে মুখ্য সচিবের কলম উঠছে না। এবং তারপরে বিচারপতি বলেন যে এটা কি শুধুমাত্র আমলাতান্ত্রিক অলসতা নাকি এর পেছনে আরো কোনো বিষয় রয়েছে?
এবং তারই সঙ্গে বিচারপতি বলেন যে শেষমেশ যদি দেখা যায় যে রাজ্যের মুখ্য সচিব এই বিচার প্রক্রিয়া শুরু করার অনুমোদন দিলেন না, তাতেও আমরা আর আশ্চর্য হব না। Partha Chatterjee এবং কুণাল ঘোষের অহিনকুল সম্পর্কের কথা তো মোটামুটি এখন সকলেরই জানা। তবে কুণাল ঘোষ জেলে যাওয়াতে শুধু যে Partha Chatterjee খুশি হয়েছিলেন তা নয়, এখন তো জানা যাচ্ছে সুদীপ ব্যানার্জিও নাকি খুব খুশি হয়েছিলেন। তাপস রায়, যিনি সম্প্রতি তৃণমূল থেকে বিজেপিতে গেছেন, তিনি বলছেন কুণাল যখন জেলে গেছিল সুদীপ বন্দ্যোপাধ্যায় খ্যাক খ্যাক করে হাসতো কুণাল ঘোষের অবস্থা দেখে, লোকজনের দুঃখ কষ্টেও প্রচুর আনন্দ উপভোগ করেছে। মানে ব্যাপারটা এরকম যে কুণাল ঘোষ জেলে গেছেন আর Partha Chatterjee, সুদীপ বন্দ্যোপাধ্যায় এরা সব ফিশ ফ্রাই খেতে খেতে খ্যাক খ্যাক করে হাসছে আর খুব আনন্দ পাচ্ছে এটা ভেবে যে কুণাল ঘোষ জেলে গেছেন। যে পার্থ চট্টোপাধ্যায়কে এইভাবে দাগিয়ে দিয়েছেন কুণাল ঘোষ এই বলে যে পার্থ চট্টোপাধ্যায় বহু বছর ধরে পাপ করছিলেন এবং সেই পাপের কথা তৃণমূলের সবাই জানতো, এই কথা বলার পর পার্থ চট্টোপাধ্যায় আবার কুণাল ঘোষের এই দলীয় পদ যাওয়া নিয়ে মুখ খুলেছেন। মানে অদ্ভুত ভালোবাসা দুজনের মধ্যে। Partha Chatterjee জেলে গেলে কুণাল ঘোষ হাসেন, কুণাল ঘোষ কাদায় পড়লে Partha Chatterjee হাসেন, অদ্ভুত। যাই হোক, সেই ভালোবাসারই পরিচয় দিয়েছেন Partha Chatterjee এবং তাকে আদালতে পেশ করার সময় সাংবাদিকরা যখন এই কুণাল ঘোষের দলীয় পদ চলে গেছে নিয়ে প্রশ্ন করেন, পার্থ চট্টোপাধ্যায় বলেন, আমি যখন বাইরে ছিলাম আমি বারবারই বলেছি যে বিরোধী দলগুলোর থেকেও বেশি ক্ষতি করছে তৃণমূল কংগ্রেসের কুণাল ঘোষ দলের মধ্যে থেকে। ভাবুন একবার, কুণাল ঘোষ বলছেন আমি এখনো দলের মধ্যেই আছি, দলের মঙ্গল হোক। Partha Chatterjee বলছেন দলের ক্ষতি করছে কুণাল ঘোষ, কিন্তু আমি এখনো দলেই আছি। মানে এটা একটা রাজনৈতিক দল না খুঁড়োর কল? এবং এই পরিস্থিতি যখন চলছে, চারিদিকে এসব কথাবার্তা চলছে, কুণাল ঘোষ এখন কি বলছেন? কুণাল ঘোষ এই সব কিছুর পরে বলছেন যে বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারীর পারফরমেন্স অসাধারণ, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের উচিত এই শুভেন্দু অধিকারীর থেকে শেখা। নাও বোঝো ঠেলা। মানে এই মুহূর্তে বিজেপির সমর্থক যারা রয়েছেন তারা কিন্তু রীতিমতো প্রমাদ গুনছেন, তারা রীতিমতো ভয়ে আছেন যে এ সমস্ত কিছু হচ্ছে ভালো কথা, আমরা খ্যাক খ্যাক করে হাসছি কুণাল ঘোষকে দেখে, খুব ভালো কথা, কিন্তু লোকটা যতদিন পর্যন্ত বলছে আমি তৃণমূল কংগ্রেসের সমর্থক, আমি তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমি দলটা ভালোবেসে করি, আমি পদে নেই পথে আছি, যতদিন এগুলো বলছে ততদিন ভালো। কোণঠাসা হতে হতে একদিন যদি এই কুণাল ঘোষের মনে হয় যে আমি জোড়া ফুল ছেড়ে পদ্মফুলে ঝাঁপ দেব, আর পদ্মফুল যদি একেবারে কোলে টেনে বসিয়ে নেয় ভালোবেসে কুণাল ঘোষকে, তাহলে কিন্তু আজ সেই বিজেপির সমর্থক যারা খ্যাক খ্যাক করে হাসছেন তাদের মুখে একেবারে চুনকালি লেপে যাবে। মানে ব্যাপারটা হবে অনেকটা ওই রকম যে যে হাতটা তুলেছিলাম জুতো মারার জন্য সেই হাত দিয়েই এবার তাকে সেলাম ঠুকতে হবে, যে মুখ দিয়ে এতদিন তাকে গালাগালি দিতাম সেই মুখ দিয়ে এবার তার জয়গান গাইতে হবে। খুবই সাংঘাতিক একটা বিষয় হবে সেটা। এবং শুধুমাত্র যে লোকজন এটা ভয় পাচ্ছেন তাই নয়, আবার অল্টারনেটিভ একটা থিওরিও বেরিয়ে গেছে যে কুণাল ঘোষ যদি বিজেপিতে যান তাহলে কেন যাবেন। অনেকেই যেটা বলছেন এই মুহূর্তে যে কুণাল ঘোষ যদি বিজেপিতে যান এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের চাল, মমতা বন্দ্যোপাধ্যায় ক্যালকুলেট করে এই চালটা বের করেছেন। তিনি যেরকম মুকুল রায়কে বিজেপিতে পাঠিয়েছিলেন বিজেপি ধ্বংস করার জন্য, তারপরে মুকুল একুল ওকুল দুকুল ভাসিয়ে নিয়ে চলে গেছে, এটা হচ্ছে আবারও মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই রকমই একটা চাল, তারই একটা অন্যরকম ভার্সন। নিঃসন্দেহে এটা অত্যন্ত অদ্ভুত একটা থিওরি। এবং এইসব থিওরি সামনে আসার পেছনে একটা বড় কারণ হিসেবে যেটা উঠে আসছে সেটা হলো, কুণাল ঘোষকে এই যে রাজ্য সম্পাদকের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, যে প্রেস বিবৃতিটা সামনে এসেছে সেই লেটার হেড, তৃণমূল কংগ্রেসের লেটার হেডের ওপরে যে ঠিকানাটা লেখা আছে সেটা কিন্তু দিল্লির ঠিকানা বা পশ্চিমবঙ্গের অন্য কোনো জায়গার ঠিকানা নয়, তিরিশ বি হরিশ চ্যাটার্জি স্ট্রিটের ঠিকানা রয়েছে। এবং সেই কারণেই যেটা অনেকে মনে করছেন যে এই অর্ডারটা ওই ল্যাম্পপোস্টদের হাত দিয়ে বেরোয়নি, ওয়ান অ্যান্ড অনলি অরিজিনাল পোস্টে যিনি রয়েছেন তিনি সবটাই জানেন, তার কোনো কিছুই অজানা নয়, তার হাত দিয়ে এই অর্ডার বেরিয়েছে, তিনি জেনে শুনেই কিন্তু কুণাল ঘোষকে ওই রাজ্য সম্পাদকের পদটা থেকে সরিয়েছেন। এই মুহূর্তে জানেন তো একটা অঙ্ক কষে নিতে পারেন, ওই দাঁড়িপাল্লায় দুদিকে রেখে একটু মেপে নেওয়া যেতে পারে। এক হচ্ছে কুণাল ঘোষ যদি বিজেপিতে আসেন তাহলে বিজেপির বাজার দর কতটা কমবে, আর এক হচ্ছে বিজেপিতে যদি কুণাল ঘোষ আসেন তাহলে বঙ্গ বিজেপির পক্ষে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক কফিনে পেরেক পোতাটা কতটা সহজ হবে। এই অঙ্কটার ওপরেই কিন্তু সবকিছু নির্ভর করছে। দেখুন, যা বোঝা যাচ্ছে এই কুণাল ড্রামার এখনো পর্যন্ত অনেক কিছু আসা বাকি আছে, খেপে খেপে ইনস্টলমেন্টে আরো অনেক কুণাল ড্রামা আসবে। যেমন কুণাল ঘোষ আবার একখানা টুইট করেছেন, আপনারা জানেন আইপ্যাক, আইপ্যাকের কথা নিশ্চয়ই ভুলে যাননি, প্রশান্ত কিশোর সেটা চালাতেন কিছুদিন আগে পর্যন্ত, এখন চালাচ্ছেন প্রতীক জৈন। তো সেই প্রতীক জৈনের কথা বলে কুণাল ঘোষ টুইট করে লিখেছেন, দল বিরোধী কুণাল ঘোষকে পদ থেকে সরিয়ে দিয়ে এবার সেই সমস্ত সাংগঠনিক পদে প্রতীক জৈনকে বসানো উচিত, কারণ ওরা দলটা যেভাবে চালাচ্ছে তাতে সাংগঠনিক পদ প্রতীকেরই প্রাপ্য, দলের মঙ্গল হোক। আপনাদের নিশ্চয়ই মনে আছে দু হাজার একুশে যখন লোকজন দল ছাড়তে শুরু করেছিলেন, তৃণমূল ছেড়ে এদিক ওদিক ঝাঁপাতে শুরু করেছিলেন, সেই সময় অনেকেই বলেছিলেন এক তো দলে থেকে কাজ করতে পারছি না, দম বন্ধ লাগছে, এবং তার সঙ্গে একটা কারণ এটাও ছিল যে প্রশান্ত কিশোর এত বেশি নাক গলাচ্ছেন যে আমরা কাজ করতে পারছি না। এখন দেখা যাচ্ছে প্রশান্ত কিশোর নেই, কিন্তু প্রতীক জৈন রয়েছেন, প্রশান্তের জায়গায় প্রতীক হয়ে গেছেন। এখন প্রতীকের জন্য কেউ যদি বলেন যে আমি একটু অন্য পাড়ায় ঘুরতে যাব, তাতেই বা দোষের কি আছে? কুণাল ঘোষ এখনো পর্যন্ত গলা উঁচু করে চিৎকার করে বলছেন যে আমি দল করি, আমি দলের সৈনিক এবং দলকে সমস্ত বিষয় আমি ডিফেন্ড করেছি, যেখানে ডিফেন্ড করা যায় না সেখানেও আমি দলকে ডিফেন্ড করেছি, যেমন সন্দেশখালী। সন্দেশখালী আপনি কি করে ডিফেন্ড করবেন, কিন্তু তাও আমি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হিসেবে তৃণমূল কংগ্রেসকে ডিফেন্ড করেছি। সন্দেশখালীর ঘটনা কিভাবে ডিফেন্ড করেছিলেন মুখপাত্র তৎকালীন তৃণমূল কংগ্রেসের কুণাল ঘোষ, সেটা আমি শুধু আপনাদের একবার মনে করিয়ে দিতে চাই। মনে আছে নিশ্চয়ই আপনাদেরও, একটা লাইভ টেলিভিশন শো ছিল যেখানে মঞ্চে সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিরা ছিলেন, লাইভ অডিয়েন্স ছিল এবং কোটি কোটি মানুষজন টিভিতে সেই অনুষ্ঠানটা দেখছিলেন। এবং সেখানে কুণাল ঘোষ পাশবিক চিৎকার করে বলে উঠেছিলেন, সন্দেশখালীর নির্যাতিতা মহিলা যারা ওই অভিযোগগুলো করছিলেন ওখানে, তাদের মুখ থেকে কাপড় সরাতে হবে, মুখ থেকে কাপড় সরিয়ে যদি তারা এই সমস্ত অভিযোগের কথা বলেন তাহলে বিশ্বাস করা যাবে, না হলে সন্দেশখালীর ওই অত্যাচারিত মহিলাদের অভিযোগের ওপরে প্রশ্নচিহ্ন এঁকে দিয়েছিলেন কুণাল ঘোষ।
একটা সিনেমা দেখেছিলাম অনেকদিন আগে, সেখানে একটা ক্যারেক্টার ছিল, ক্যারেক্টারটার নাম হচ্ছে ড্যানি the dog. তো এই ড্যানিকে ছোটবেলা থেকে কুকুরের মতো করে ট্রেনিং দেওয়া হয়েছে, তাকে একটা খাঁচার মধ্যে রেখে দেওয়া হতো, গলায় বকলাস পরিয়ে তাকে খেতে টেতে দেওয়া হতো না ঠিক করে, তাকে শুধু খাঁচা থেকে বের করে আনা হতো লোকজনের ওপর অ্যাটাক করার জন্য। খাঁচা থেকে বের করে এনে ওই গলার বকলাসটা খুলে দিলেই সঙ্গে সঙ্গে ড্যানি গিয়ে উল্টো দিকের লোকটাকে অ্যাটাক করতো, তারপর আবার তাকে যেই বকলাস পরিয়ে দেওয়া হতো সঙ্গে সঙ্গে সে শান্ত হয়ে যেত। কুণাল ঘোষ, লর্ড কুণাল ঘোষের এইরকম কোনো বাধ্যবাধকতা ছিল কিনা জানা নেই, কিন্তু তিনি এটা চুজ করেছিলেন যে তিনি তার মালিকদের এভাবেই ডিফেন্ড করে গেছেন, ক্রমাগত ডিফেন্ড করে গেছেন, চিৎকার করে গলা চিরে ডিফেন্ড করে গেছেন। সেভাবে দেখতে গেলে সব দলেই তো এরকম লোকজন রয়েছেন যারা কত কিছুই ডিফেন্ড করেন, আরো তাগড়া তাগড়া ডিফেন্ড করার মতো লোকজন রয়েছেন। আপনি এক খেয়াল করে দেখুন যে এখন কর্ণাটকের যে ঘটনাটা সামনে আসছে, যেখানে একজন MP র বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ উঠছে, সেখানে দেখা যাচ্ছে প্রায় তিন হাজার ভিডিও যৌন নির্যাতনের প্রমাণ হিসেবে সামনে উঠে এসেছে এবং সেখানে এরকম ভয়ঙ্কর একটা অভিযোগ যে কতজন মহিলাকে তিনি এভাবে হেনস্থা করেছেন, অত্যাচার করেছেন তাদের উপর, সেটাকেও তো ডিফেন্ড করছেন, কেউ না কেউ কোনো না কোনোভাবে ডিফেন্ড করছেন সেটাকে। কিন্তু কুণাল ঘোষ যতই যাই করুন না কেন, যতই চিৎকার করে ডিফেন্ড করে থাকুন না কেন তৃণমূলকে, এই মুহূর্তে তৃণমূলের জন্য কুণাল ঘোষ একটা মাথা ব্যথা এবং একটা প্রবলেম। কারণ এই কুণাল ঘোষকে তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে যদি কিছু একটা করতে না পারে, মানে তার মুখ বন্ধ যদি করতে না পারে, ওই টেনে হিচড়ে তাকে বকলাস পরিয়ে খাঁচার ভেতর যদি ঢোকাতে না পারে, বা টেনে হিচড়ে প্রিজন ভ্যানে তুলে দু চারটে থাবড়া দিয়ে গলা চেপে ধরে তোমাকে কথা বলতে দেবো না, এসব যদি করতে না পারে, এবং কুণাল ঘোষ যা করছেন যা বলছেন সেগুলো যদি তিনি বলতেই থাকেন করতেই থাকেন, তাহলে এই ভোটের বাজারে তৃণমূল কংগ্রেসের জন্য কুণাল ঘোষ ডেফিনেটলি একটা মাথা ব্যথা এবং একটা সমস্যা। কারণ আফটার অল বাড়িতে পরিচারক পরিচারিকা যারা রয়েছেন, সেই কাজের মানুষটি যিনি আপনার জামা কাপড় কাচেন, তার উপরে বেশি চিৎকার করা, চোটপাট করা একেবারে উচিত নয়। আর রাস্তার কুকুর দেখলেই অকারণে তাকে ঢিল মারা, তাকে লাথি মারা একেবারে ঠিক নয়। কারণ ওই যে পরিচারক বা পরিচারিকা, কাজের মানুষটি, তিনি সব থেকে ভালো করে জানেন যে আপনার ধবধবে সাদা শার্টের নিচে স্যান্ডো গেঞ্জিতে ঠিক কতগুলো ফুটো আছে। আর রাস্তার কুকুরটা ঘুরিয়ে একদিন যেই কামড়ে দেবে না, তাহলেই কিন্তু। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।